আপনাদের তো একটা ভিডিওতে বলছিলাম যে চিটাগাং কক্সবাজার রোডের সিঙ্গেল লেনের সবচেয়ে বাজে রাস্তা, বাট এই বাজে রাস্তার মধ্যে একটা ভালো রোড আছে সুন্দর, সেটা হচ্ছে পটিয়া বাইপাস। এই রোডটা ভোরবেলা যদি আপনি ঢুকেন এই রোডে, আপনার কাছে হয়তো মনে হবে যে এর থেকে সুন্দর রোড মনে হয় নাই। ক্লোজ। এই রোডটা এত পরিমাণে সুন্দর, মানে ঝুট ঝামেলা ছাড়া একটা রোড। পুরো ঢাকা চিটাগাং হাইওয়েটা যদি, সরি চিটাগাং কক্সবাজার হাইওয়েটা যদি এমন হইতো তাহলে মনে করেন যে কোনো পেইনই নেওয়া লাগতো না। এই রোডটা একটু উঁচা নিচা বাট স্মুথ। বাইপাস ভোরবেলা যখন হচ্ছে এই রোডে আসতেছিলাম, মাত্র যখন সূর্য উঠতেছিল, হেভি সুন্দর লাগতেছিল, হেভি। এই রোডে অটো রিক্সা টিক্সা টুকিটাকি কম, ম্যাক্সিমাম বাস বা কারগুলা এই রোডটা ইউজ করে। ওদিকে হচ্ছে পটিয়া শহর। ও এই যে শেষ পটিয়া গোল চত্বরটা সুন্দর, মানে এটা রিসেন্টলি সাজাইছে গোছাইছে, বাট ভাল লাগে। আগে তো জায়গাটা ভাঙা ছিল, এই পটিয়া আসলে মনে হয় চিটাগাং চলে আসছে।